আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বোনেরা, আজকে খুবই কমন এবং গুরুত্বপূর্ণ একটা রোগ নিয়ে আলোচনা করব আপনাদের সাথে। আর সেটা হচ্ছে গরুর ম্যাস্টাইটিস হওয়ার পরে গরুর বাটের মধ্যে শক্ত অনুভূত হয়, গুটি অনুভূত হয়, মনে হয় মাংসপিণ্ড জমা রয়েছে অথবা দুধের শিরা ব্লক হয়ে গেছে, এরকমটা মনে হয়। ভেটেরিনারি কোনো ঔষধে এই রোগের চিকিৎসা নাই, কিন্তু আজকে আমি আপনাদের এমন একটা ট্রিট বা এমন একটা ট্রিটমেন্ট জানিয়ে দেব যেটার মাধ্যমে আপনি ট্রিটমেন্ট করলে 100% সম্পূর্ণরূপে এই রোগটা নিরাময় করতে পারবেন। আর সেটা হচ্ছে হোমিওপ্যাথিক চিকিৎসা। তো আগে জেনে নেওয়া যাক এই রোগটা আসলে আপনার গরুর হয়েছে কিনা। যদি রোগটা হয়ে থাকে তাহলে বাটের মধ্যে একটা গিরা অনুভূত হবে, একটু মাংসপিণ্ডলি জমা হয়ে আছে এরকমটা মনে হবে, অর্থাৎ মনে হবে যে দুধের শিরা, গরুর বাটের দুধের শিরা ব্লক হয়ে গেছে। যদি এমনটা হয়ে থাকে তাহলে আপনার জন্য আজকের এই ভিডিও। অথবা আপনি যদি গাভী গরু পেলে থাকেন, আপনার বাসায় যদি গাভী থাকে বা আপনি যদি খামারে গাভী গরু পালন করে থাকেন, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনি অবশ্যই জেনে যাবেন এই রোগটার চিকিৎসা এবং এ রোগটা কেন হয়। আসলে অপরিষ্কার গোয়াল ঘরে, অপরিষ্কার মেঝেতে যদি আপনি রেখে দেন আপনার গাভীকে, দুধ দহন করার পরে যদি আপনি খাবার না দিয়ে শুতে দেন গাভীকে, তাহলে এই রোগটা হওয়ার সম্ভাবনা রয়েছে অনেক বেশি। তাছাড়া ম্যাস্টাইটিস পরবর্তী রোগ কিন্তু এটা। আমরা অনেক সময় ভেবে থাকি যে ম্যাস্টাইটিস সেরে যাওয়ার পরও কেন এরকম হয়ে যাচ্ছে, আসলে এখানে টিস্যু জমা হয় এবং শক্ত হয়, একটা সময় মনে হয় মাংসপিণ্ড জমা হয়েছে এবং সেখান থেকেই শুরু হয় এই রোগের উৎপত্তি। তো এই রোগটার যে চিকিৎসার কথা আমি বলবো সেটা হচ্ছে একটা হোমিওপ্যাথিক চিকিৎসা। আর এটা আপনি অবশ্যই জার্মানি ওষুধ ব্যবহার করবেন। জার্মানি ওষুধ ছাড়া বাংলা ওষুধ বা ইন্ডিয়ান ওষুধে কিন্তু আপনার এই রোগের থেকে পরিত্রাণ পাবেন না। ওষুধটার নাম হচ্ছে, লিখে নিন, ওষুধটার নাম ক্যামোমিলা, ক্যামোমিলা 200, ক্যামোমিলা শক্তি 200। এই 200 শক্তির ঔষধ আপনি 10 ফোঁটা করে দিনে দুইবার খাওয়াবেন। অবশ্যই 10 ফোঁটা করে ওষুধ দিনে দুইবার খাওয়াবেন, আপনার গাভী যত বড় বা যত ছোট হোক না কেন। আর এটা অবশ্যই পানির মধ্যে দিয়ে, পরিষ্কার পানিতে দিয়ে, খাবার পানিতে দিয়ে ঝাঁকিয়ে নেবেন, নিয়ে তারপর খাইয়ে দিবেন। এখন কথা হচ্ছে যদি আপনি এইটা না খাওয়াতে পারেন তাহলে করণীয় কি? আপনি খাবারের মধ্যে খাওয়াতে পারেন। যদি খাবারের ভিতরে দেন সেই ক্ষেত্রে 12 থেকে 15 ফোঁটা করে আপনাকে দিতে হবে দিনে দুইবার। 12 থেকে 15 ফোঁটা করে দিনে দুইবার খাওয়াতে হবে খাবারের মধ্যে দিলে। আর যদি পানিতে খাওয়ান ধরে তাহলে অবশ্যই 10 ফোঁটা করে দিনে দুইবার। এর পরবর্তী করণীয় কি? এই ওষুধটা খাওয়াবেন এবং পাশাপাশি আপনার যে বাটে সমস্যা হয়েছে, যে টিটে সমস্যা হয়েছে, সেটা উষ্ণ গরম সেক দিবেন, মেসেজ করবেন দিনে দুইবার। যখন সেক দিবেন তখন মেসেজ করবেন দিনে দুইবার। আর ওষুধটা খাওয়াবেন। এই 10 থেকে 15 দিনের মধ্যে আপনি বুঝতে পারবেন যে আপনার কতটা ছোট হয়ে গেছে এবং এক মাস যদি আপনি কন্টিনিউ করতে পারেন ওষুধটি, তাহলে অবশ্যই 100% এই রোগ থেকে পরিত্রাণ পাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার দাবি জানাচ্ছি। আর আপনি যদি উপকৃত হয়ে থাকেন তাহলে আমার জন্য অবশ্যই দোয়া করবেন। প্রাণী সম্পদ ও কৃষি খামার ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন। যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে প্রশ্ন করবেন। আমি এর পরবর্তীতে কয়েকটা কমেন্ট একত্রিত করে আপনাদের প্রশ্নের উত্তর সরাসরি ভিডিওর মাধ্যমে দেওয়ার চেষ্টা করব। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।